আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে। হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। ঘরের কাজ সারতে সারতে হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তাহলে চলুন আপনাদেরকে সাথে নিয়ে বৃষ্টিটা উপভোগ করি। টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু ভিডিওতে সেভাবে বোঝা যাচ্ছে না, তবে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেই কিন্তু মনটা কড়া করে দুধ চা আর সেই সাথে খিচুড়ি খিচুড়ি করে। কার কার বাসায় খিচুড়ি হবে এই বৃষ্টির ওয়েদারে, আর কে কে এখন কড়া করে মগ ভর্তি চা বা কফি নিয়ে বসেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একটু পরে কফি নিয়ে বসবো ইনশাল্লাহ। আমার অবশ্য এখানে ছাদে যাওয়ার কোনো ওয়ে নাই, নয়তো বা ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে পারতাম। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন, আর বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন কে কে সেটাও জানাবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে দুপুর থেকে, এখন কিন্তু বিকাল চারটা বাজে আমি যখন ভিডিওটা করছি। এই যে দেখেন আমার হাত একদম ভিজে একাকার হয়ে গেছে। বৃষ্টির পানি পেয়ে কিন্তু আমার গাছগুলো ভীষণ সতেজ হয়ে যাচ্ছে। আমি পুঁইশাকের গাছ লাগাইছিলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আছে একটা পাথরকুচি গাছ। এই গাছটা আমি বেশ কয়েকদিন হয় লাগাইছি, কারণ পাথরকুচি গাছটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটার কিছু ঔষধি গুণাগুণও রয়েছে। এই তো যেই বলা সেই কাজ, বলেছিলাম চা বা কফি খাবো, ঘন করে কড়া লিকারের চা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।